প্রত্যেকটি মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেকটি মানুষকে বেছে নিতেই হবে তার নিশ্চিত গন্তব্যস্থলকে, যদিও সে সুউচ্চ অট্টালিকার মাঝে নিজেকে আবদ্ধ করে রাখে না কেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মালাকুল মউতের জান কবজ করার পদ্ধতি সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক মালাকুল মউতের জান কবজ করার পদ্ধতি। রুহ কবজ করা একটি ভয়ানক কাজ। এই কাজে নিয়োজিত আছে মালাকুল মউত। হাদিসের একটি বর্ণনায় পাওয়া যায়, মুকাতিল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামের জন্য সপ্তম আসমানে 70,000 নূরের খুঁটি দিয়ে একটি সিংহাসন তৈরি করেছেন। কোনো কোনো বর্ণনায় চতুর্থ আসমানের কথাও এসেছে। তার শরীরের 4টি পাখা রয়েছে। সারা শরীরের সকল প্রাণীর সংখ্যা অনুপাতে চোখ ও জিহ্বা রয়েছে। হাদিসের অপর একটি বর্ণনায় এসেছে, মালাকুল মউতের ডানে, বামে, উপরে, নিচে এবং সামনে ও পিছনে 6টি মুখ রয়েছে। তখন সেখানে থাকা উপস্থিত সাহাবারা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলেন যে কেন 6টি মুখ রয়েছে আজরাইল আলাইহিস সালামের? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে তার ডান পাশের মুখ দিয়ে পশ্চিমের, বাম পাশের মুখ দিয়ে পূর্বের, পিছনের মুখ দিয়ে পাপীদের এবং উপরের মুখ দিয়ে আকাশবাসীদের এবং নিচের মুখ দিয়ে দৈত্যদানবের রুহ কবজ করে। তার একটি পা দোজকে উপস্থিতি পুলসিরাতের উপর, অপর একটি পা জান্নাতে অবস্থিত সিংহাসনের উপর। একটি নির্ভরযোগ্য হাদিসের তথ্যের ভিত্তিতে জানা যায় যে আজরাইলের দেহ এত বড় যে পৃথিবীর সকল নদী, নালা, সাগরের সব পানি যদি তার মাথায় ঢেলে দেওয়া হয়, তবুও এক ফোঁটা পানি মাটিতে গড়িয়ে পড়বে না। আর তার সামনে পৃথিবীর আত্মাসমূহ এতই ছোট যেন বিভিন্ন খাদ্যে পরিপূর্ণ একটি থালা তার সামনে রেখে দেওয়া রয়েছে। আর তিনি যেখান থেকে খুশি, যতটুকু ইচ্ছা সেখান থেকে খেতে পারেন। একজন প্রখ্যাত সাহাবী কাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ আরশের নিচে একটি বৃক্ষ সৃষ্টি করেছেন এবং সেই বৃক্ষের সমস্ত জীবিত মানুষের সংখ্যানুপাতে পাতা সৃষ্টি করেছেন। আর সেই গাছের প্রত্যেকটি পাতায় প্রত্যেকটা মানুষের নাম আলাদা আলাদাভাবে লিপিবদ্ধ করা রয়েছে। যে মানুষের হায়াত শেষ অবস্থায় পৌঁছানোর 40 দিন বাকি থাকে, তখন সেই বৃক্ষ থেকে সেই মানুষটির নাম লিখিত পাতাটি মালাকুল মউতের সামনে পড়ে যায়। সঙ্গে সঙ্গেই মালাকুল মউত অনুভব করেন যে অমুক ব্যক্তির জান কবজ করার আর মাত্র 40 দিন বাকি রয়েছে এবং তখন থেকে শুরু করে মালাকুল মউত সেই ব্যক্তির রূহ কবজ করার জন্য প্রস্তুতি নিতে থাকেন। যদিও সেই ব্যক্তির মৃত্যুর 40 দিন পূর্বেই তার মৃত্যুর খবর আসমানে প্রচার হতে থাকে। যদি ওই মানুষটি পৃথিবীতে চিন্তাহীনভাবে আরাম আয়েশের মধ্যে জীবন অতিবাহিত করতে থাকে, তাহলে তার জন্য আফসোস। একজন মৃত্যু পথযাত্রী ব্যক্তি কিংবা পৃথিবীতে অন্য কোনো মানুষের পক্ষে কখনো অনুধাবন করা সম্ভব নয় যে সে আর কতদিন এই পৃথিবীতে বসবাস করার সুযোগ পাবে, এই পৃথিবীতে থাকার সুযোগ পাবে। রঙ্গমঞ্চের এই দুনিয়াতে সে নিজের আত্মাকে আর কতদিন ধরে রাখতে পারবে। ওই ব্যক্তি নিজেও জানে না তার মৃত্যু আসন্ন, সে কি করে চলেছে এই দুনিয়াতে, কোথায় হবে তার শেষ গন্তব্যস্থল। হতেও তো পারে ওই মানুষটি ওই 40 দিনের ভিতরে সমস্ত অপরাধের কাজ করে ফেলেছে। আরেকটি বিষয় মাথায় রাখব, যার যেখানে মৃত্যু হবে সে স্থানেই তার মৃত্যু নির্ধারিত এবং যেখানে যার কবর নির্দিষ্ট হয়ে আছে সে স্থানেই তার কবর হবে, যদিও বা সে দূরবর্তী স্থানে অবস্থান করুক না কেন, তার রূহ কবজ করার আগেই সে সেখানে এসে উপস্থিত হবে। কেননা আল্লাহ তাআলা মালাকুল আরহাম নামে এক প্রকার ফেরেশতা সৃষ্টি করেছেন। একটা শিশু যখন তার মায়ের গর্ভে অবস্থান করে, সেই সময় ওই ফেরেশতা আল্লাহ তাআলার দরবারে গিয়ে জিজ্ঞাসা করেন, হে আল্লাহ, ওই শিশুর গঠন কেমন হবে, ওই শিশুর হায়াত কেমন হবে, ওই শিশুর মৃত্যু কবে হবে, তার রিজিক কি হবে? তখন আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে লক্ষ্য করে বলেন, তুমি লৌহে মাহফুজে তাকিয়ে দেখো, আমি 50,000 বছর আগে এগুলো লিপিবদ্ধ করে রেখেছি। তখন সেই শিশুর যেখানে মৃত্যু হবে সেই স্থানের কিছু মাটি এনে ওই শিশুর শরীরের গঠনের সময় তার নাভিতে মিশিয়ে দেন। ফলে সেই শিশুটি জন্ম নেবার পর যে জায়গাতে খুশি ঘুরে বেড়াক না কেন, মৃত্যুর আগে যেখান থেকে তার রক্ত মাংস মিশ্রিত মাটি নেওয়া হয়েছিল সেখানে এসে তার উপস্থিত হতেই হয় এবং সেখানেই তার মৃত্যু সংগঠিত হয়। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন,
قل لو كنتم في بيوتكم لبرز الذين كتب عليهم القتل إلى مضاجعهم।
হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি তোমাদের ঘরে থাকতে তবুও যার যে জায়গাতে মৃত্যু নির্ধারিত আছে তাকে অবশ্যই সেই জায়গাতে পৌঁছাতে হবে। এই আয়াতের তফসিরে বলা হয়েছে যে একদিন আজরাইল আলাইহিসসালাম সুলাইমান আলাইহিসসালামের দরবারে আসলেন এবং সেখানে উপস্থিত একজন সুশ্রী যুবককে দেখতে পেলেন। তিনি তার দিকে খুব কঠোর দৃষ্টিতে তাকান। এতে যুবকটি ভয় পেয়ে গেল।
আজরাইল আলাইহিস সালাম চলে যাওয়ার পর যুবকটি সুলাইমান আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর রসুল, আমার অনুরোধ, আপনার নির্দেশে বায়ু যেন আমাকে এখনই চীন দেশে নিয়ে যায়। এবং যুবকটিকে কিছুক্ষণের মধ্যেই বায়ু চীন দেশে নিয়ে গেল। পুনরায় আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের দরবারে আগমন করলেন। তখন সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে, তুমি কেন কঠোর দৃষ্টিতে ওই যুবকের দিকে তাকাচ্ছিলে? তখন উত্তরে আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি যুবকের আত্মা চীন দেশে কবজ করার জন্য আদিষ্ট হয়েছি। সে ভয়ে আপনাকে অনুরোধ করে তাকে যেন চীন দেশে পৌঁছে দেওয়া হয়, আর আমি সেখানেই তার রুহকে কবজ করতে পারব। তো এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে যার যেখানে মৃত্যু নির্ধারিত রয়েছে সে যে কোনো অবস্থাতেই সেখানে পৌঁছাবে, সেখানে হাজির হবেই। তো প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা এই রমাদানে নিজেদেরকে সংশোধন করি, নিজেদেরকে আবার নতুনভাবে পরিশুদ্ধ করি এবং আল্লাহ তাআলার কাছে বিগত জীবনের সমস্ত গুনাহের জন্য মাপ চেয়ে ফেলি। হতেও তো পারে আজকের দিনটি আপনার আমার জীবনের শেষ দিন।